ছোট্ট শিশু আয়াত কোনো কিছু না বোঝার আগেই যেন মৃত্যুর কোলে ঢলে পড়ছেন। বিষয়টা খুবই দুঃখজনক হলেও অসতর্কতার কারণে যখন এমন ঘটনা ঘটে, তখন আপনি দোষ দিবেন কাকে? যে কিনা পৃথিবীতে এসেছে আনন্দ করার জন্য এবং কি দায়িত্বের অবসান ঘটিয়ে হয়তোবা বড় হবে। মা বাবার ইচ্ছা ছেলেকে বড় করে মানুষের মতো মানুষ করবেন, কিন্তু সেই ফুল যেন ঝরে পড়ল মাত্র কয়েক মিনিটের ব্যবধানে। চাচার সাথে যখন পুকুরে মাছ ধরতে এসেছিলেন, সেখানে আনন্দ ফুর্তি কিংবা তার সামঞ্জস্যপূর্ণ বন্ধু বান্ধবের খাতিরেই সে পুকুরে নেমেছেন। হয়তোবা তার জীবন এখানেই শেষ। কিন্তু এখানে মূল বিষয়টা হচ্ছে, আপনি যদি অসতর্কতায় থাকেন, এমন ঘটনা ঘটতেই পারে। যে পৃথিবীতে ফুলের মতন এসেছে, সেই ফুল নিমিষেই ঝরে যাচ্ছে আপনার অসতর্কতার কারণে। আর এমন ঘটনার সাক্ষী হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন। পানিতে নামার পর সে যেন হাঁপ ছেড়ে নিজেকে বিলিয়ে দিচ্ছেন পানিতে। এমন ঘটনা যখন এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করে, তখন আপনাকে তো সতর্কতা অবলম্বন করতেই হবে। অনেক সময় আমাদের গ্রামগঞ্জে দেখা যায়, চাচা কিংবা বাবার সাথে ছেলে যায় অনেক জায়গায়, কিন্তু সেদিকে খেয়াল না রেখে বাবা কিংবা চাচা তার নিজের কাজে মনোযোগ দেয়, আর সেখানেই ঘটে যায় দুর্ঘটনা। আর এখানেও তার ব্যতিক্রম নয়। চাচার সাথে এসেছেন পুকুরে, আর সেখানেই নিজের প্রাণ চলে যাচ্ছে। চাচা তার নিজের কাজে ব্যস্ত, ওইদিকে কোনোভাবেই খেয়াল করছেন না, আর নিজেকে কোনোভাবেই যেন সামাল দিতে পারছেন না সে। ছোট্ট শিশু অবুঝের মতন নিজেকে বিলিয়ে দিচ্ছেন, কিন্তু পরক্ষণেই চাচা যখন চেয়ে দেখলেন তার ভাতিজা পানিতে, তখন সে এসে ধরলেন। আর অল্প কিছুক্ষণ হলেই যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতেন, কিন্তু বাঁচিয়ে ফেলেছেন তিনি। আর এমন সতর্কতা অবলম্বন করাটা জরুরি, অন্যথায় আপনারও হতে পারে এমন ঘটনা, হারাতে হতে পারে আপনার কাছের কাউকে। আপনার ছেলে কিংবা ভাতিজা কাউকে যখন কোথাও নিয়ে যাবেন, তখন পরিস্থিতি বুঝে অবশ্যই খেয়াল রাখবেন আপনার ছেলে সন্তান কোথায় যাচ্ছে, কি করছে। এমন ঘটনাও অনেক ঘটেছে আমাদের এলাকায়। তাই বিষয়টাকে সতর্কতা অবলম্বন করানোর জন্য আপনাদের সাথে সে বিষয়টাই শেয়ার করলাম।
গত কিছুদিন আগে এমন ঘটনার সাক্ষী হয়েছে আমাদের এলাকায় একজন। নিজের বাবার সাথে যখন এসেছেন, তখন ফিরে গিয়েছেন মৃত্যুতে। হাসি খুশি ছেলে বাবার সাথে খেলাধুলায় ব্যস্ত ছিলেন, কিন্তু পানিতে পড়ে মৃত্যুবরণ করেছেন। এমন ঘটনা অহরহই ঘটে, তাই সতর্কতা অবলম্বন করুন।